চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা Realme seven i second hand phone, খুব ভালো কন্ডিশানে আছে, ওই কারণে দেখাচ্ছি। রিয়েলমি সেভেন I ফোনটার স্পেসিফিকেশান যদি বলে নিই আমি, চার জিবি একশো আঠাশ জিবির সাথে রয়েছে, চৌষট্টি মেগাপিক্সেলের এআই ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএজের battery, Snapdragon six six two প্রসেসরে চলছে, ninety hertz ultra smooth display আছে। খুবই ভালো ফোন, অনেক দাম ছিল যখন ফোনটা রিলিজ হয়েছিল। তো বেশি কথা না বাড়িয়ে ফোনটা ওপেন করে নিই। প্রথমেই বলি, বক্সের কন্ডিশানটা দেখতে পাচ্ছ কতটা ফ্রেশ আছে। বক্সের কন্ডিশান দেখলেও কিছুটা ফোনের আন্দাজ করা যায়। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি বক্সটা ওপেন করে নিই। বক্স ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছ ফোন, আমি ফোনটাকেও বার করে নিই, সাইড করে রেখে দিই। চার্জারের কন্ডিশান দেখতে পাচ্ছ, কেবিল চার্জার একটু নোংরা আছে ঠিকই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সম্পূর্ণটা তোমরা পাবে। তো দেখো, অরিজিনাল চার্জার দরকার, কারণ অরিজিনাল চার্জার থাকলে ফোনে কিন্তু ভালো সুন্দর চার্জ হয়। তো আমি বক্সটাকে সাইডে করে নিই। এবার আসি ওভারঅল ফোনের কন্ডিশানে। ফোনের কন্ডিশান দেখতে পাচ্ছ, কোথাও একটা কিন্তু ডট দাগ পর্যন্ত নেই। এটা ফ্রন্ট, আর আগেরটা ব্যাক দেখালাম, এটা ফ্রন্ট। ফ্রন্টও দেখতে পাচ্ছ কোনো খোলা বা কোনো পার্ট চেঞ্জ বা কোনো কাজ কিন্তু করা হয়নি এখনও পর্যন্ত ভেতর থেকে। সম্পূর্ণ স্পেয়ার পার্টস অরিজিনাল আছে। এখানে সিম ট্রেটা একটু ভাঙা আছে, সম্পূর্ণ পার্ট অরিজিনাল আছে। দেখো, এমনকি সিম ট্রেটাও কিন্তু বদলে দেওয়া যেত, দু আড়াইশো টাকা লাগতো, সিম ট্রে বদলে যেত, কিন্তু অরিজিনাল অরিজিনাল ভাই, ওই কারণে বদলানো হয়নি। এইটুকুর জন্য কোনো প্রবলেম নেই। ব্যাক কাভার লাগিয়ে নিলে একদম ফ্রেশ। পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একদম পুরো স্মুথ চলছে, কোনো রকমের কোনো অসুবিধার কিছু কিন্তু কিছু নেই। আমি যদি ক্যামেরাটা ওপেন করে নিই, ক্যামেরাটা দেখিয়ে নিই তোমাদেরকে। দেখতে পাচ্ছ ক্যামেরা একদম চকচক করছে ক্যামেরা, কোনো রকমের কোনো ফল্ট বা কিচ্ছু নেই। এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, খুব ভালো কন্ডিশনে রয়েছে ফোনটা একদম। চার জিবি একশো আঠাশ জিবি র্যামের সাথে রয়েছে ফোনটা, দেখে নিতে পারো। চার জিবি একশো আঠাশ জিবি র্যামের সাথে আছে। আর তোমরা আমাদের থেকে কিন্তু এই ধরনের ফোনগুলো কিন্তু অবশ্যই চেকিং গ্যারেন্টি দিয়ে পাবে। ফোনের সাথে কিন্তু আমরা একটা ব্যাক কভার প্রোভাইড করছি, ওপরে একটা গ্লাস লাগিয়ে দেবো, সবই কমপ্লিট থাকবে ফোনের সাথে। তো যারা এই ধরনের ফোন চাইছো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা এক সপ্তাহের চেকিং গ্যারেন্টি দিয়ে বিল দিয়ে বিক্রি করি, কোনো রকম প্রবলেম পেলে টাকা রিটার্ন আছে। এক সপ্তাহের মধ্যে তুমি রিটার্ন করে দিতে পারো বা অন্য ফোন নিতে পারো, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু প্রবলেম দেখাতে হবে। এই হলো কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এইরকম টাইপেরই আমরা ওপেন বক্স বা সেকেন্ড হ্যান্ড ফোন বা নতুন ফোন আনবক্সিংয়ের ভিডিও এনে থাকি বিভিন্ন ধরনের। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের মতামত। Tata, bye bye.